আসসালামু আলাইকুম। বগুড়া এরুলিয়া বিমানবন্দরের কাজের অগ্রগতি দেখানোর জন্য আজকে আবার চলে আসলাম। আসলে বিমানবন্দরের ভিতরে যদি ঢোকা যেত তাহলে ভালোভাবে দেখাইতে পারতাম, যেহেতু ঢোকা যায় না, দূর থেকে জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। মোটামুটি মাঝ বরাবর কাজ কিন্তু চলে আসছে, অনেক দূরে গিয়ে আসছে কাজ। এটি হচ্ছে আমাদের বগুড়া বিমানবন্দর, যার কাজ চলমান। এরুলের দিক থেকে এই অফিসের সামনে পর্যন্ত কাজ কাম চলে আসছে। এইদিকে কাজ হচ্ছে, এই যে দেখেন। আসলে এনারা ভিডিও করতে, আমরা অনেকটাই কাছে চলে আসছি, কাজ হচ্ছে, খুব দ্রুত কাজ এগিয়ে চলছে। যেহেতু কার্পেটিংয়ের কাজ মোটামুটি অর্ধেক, বেশি অর্ধেক কিন্তু কাজ হয়ে গেছে। তো আমরা চলে আসছি একদম ওই যে পাশে দেখেন ধোঁয়া উঠতেছে, ওটা হচ্ছে বড় মোহর। আমরা এখন আছি আমবাড়িয়ার এইদিকে। আর এই যে এদিকে কার্পেটিংয়ের কাজ চলমান, এইদিকেও কাজ হচ্ছে। আর এটা হচ্ছে বিমানবন্দরের মূল অফিস কক্ষ। এর পাশে যে তিনটা টিন শেডের মতো দেখছেন, এগুলো হচ্ছে এই বিমান রাখার জন্য জায়গাটা মূলত। আর আমাদের রানওয়ে যদি দেখাই তাহলে এটা হচ্ছে রানওয়ে। মোটামুটি এদিকে কমপ্লিট, এদিকে কার্পেটিং হয়ে গেছে। বিশাল কর্মযজ্ঞ চলছে এদিকে। আমরা আসলে কি বলবো, এদিকে যাইতে পারবো কিনা জানি না, তো না যাওয়াই ভালো। তো এখান থেকে জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। আমরা চাই বগুড়া এই বিমানবন্দরটা দ্রুত কমপ্লিট হোক, সাধারণ মানুষের জন্য খুলে দেয়া হোক। এটা বগুড়া সহ উত্তরাঞ্চলবাসীর কিন্তু দাবি। আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই বিমানবন্দর চালু হয়ে যাবে। যেভাবে কাজ চলমান, বেশি সময় লাগার কথা না। আজকে অত কাছে থেকে দেখাতে পারছি না, বাট কাজ যে দ্রুত গতিতে এগোচ্ছে এটা কিন্তু দেখেই বোঝা যায়। আর এই বিমানবন্দর চালু হলে বগুড়াবাসী সহ উত্তরাঞ্চলবাসী অনেক উপকৃত হবেন। বিশেষ করে বড় বড় ব্যবসায়ী যারা আছেন, যাদের সময় কম কাজ বেশি, তাদের জন্য খুবই উপকার হবে। তারা কিন্তু ওই 6-7 ঘন্টা নষ্ট করে আসলে ঢাকা বা চিটাগাং বা কক্সবাজার যেতে চায় না। তারা চায় দ্রুত সময়ের মধ্যে যাইতে, টাকা পয়সা কোনো ইস্যু না, কারণ ব্যবসায়ীদের সময়ের অনেক দাম। তো তাদের জন্য বিশেষ করে খুবই উপকার হবে। প্লাস বগুড়ার ব্যবসা প্রসারিত হবে বলে আমি মনে করি। একদম কাছে চলে আসলাম এয়ারপোর্টের, এই যে অফিস। এইদিকে দেখেন, এই যে একটা ব্লু গাড়ি কাজ হচ্ছে। এইদিকে সব অফিসার ইঞ্জিনিয়াররা ঘুরতেছে, এইদিকেও কাজ কাম হচ্ছে। এই যে পিচ গলানো হচ্ছে মেশিন দ্বারা কার্পেটিংয়ের জন্য। এক কথায় কাজ কিন্তু চলমান, খুব দ্রুত গতিতে কাজ এগিয়ে। দেখেন কাজের স্পিডটা দেখেন, ট্রাক কত স্পিডে যায়। আসলে আমরা চাই এই বগুড়া বিমানবন্দরের কাজ তাড়াতাড়ি হোক, এটা আমাদের চাওয়া এবং হচ্ছেও তাই।
বগুড়া এরুলিয়া বিমানবন্দর কাজের সকল আপডেট পেতে আমাদের পেজের সাথেই থাকুন। আমরা চেষ্টা করব সব সময় আপডেট ভিডিও আপনাদেরকে চেষ্টা করছি। এটা হচ্ছে এয়ারপোর্টের পাশের রাস্তা, এদিক দিয়ে দুগলাগাড়ি বড়মহরের মানুষজন চলাফেরা করে। আর এটা হচ্ছে রানওয়ে। আর এই যে চলে গেছে পুরো এরিয়া।